জুলাই গণ অভ্যুত্থানকে বাংলাদেশের প্রতিটা মানুষ অন্তরে লালন করে, কিন্তু কলমের খোঁচায় খুব কম সংখ্যক মানুষই সেই স্মৃতিগুলো ধরে রাখার প্রয়াস নেয়। আমরা বইমেলায় এসে এমন একজনকে পেয়েছি যিনি ইতিমধ্যেই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তিন তিনটি বই রচনা করেছেন। তিনি আমার দেশ পত্রিকার একজন সাংবাদিক। আমরা তার সাথে কথা বলবো, জানতে চেষ্টা করব তার এই বইগুলো লেখার পিছনের কাহিনী কী এবং তিনি এতটা ডেডিকেশন নিয়ে ইতিমধ্যে অর্থাৎ 6 মাস না পেরোতেই তিনি তিন তিনটি বই লিখেছেন, সেগুলো কি সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলিয়ে মোটামুটি ভালো আছি। গণতান্ত্রিক পরিবেশ, স্বৈরতন্ত্রের অবসান হয়েছে, মানুষ মন খুলে কথা বলতে পারছে, ভালো আছি।
আমরা দেখছি যে আপনি তিন তিনটি বই ইতিমধ্যেই লিখেছেন। তো এই বইগুলো লেখার পিছনে আপনার আসলে কি ধরনের অনুভূতি কাজ করেছে বা আপনি কোন চিন্তা থেকে এই অল্প দিনের মধ্যে তিন তিনটি বই বের করতে সক্ষম হয়েছেন?
আমি মূলত আগে থেকেই লেখালেখি করি, আমার 50টির বেশি বেশি বই আছে। তো আমি যখন ঘটনাগুলো ঘটলো, আমি যেহেতু সাংবাদিক, আমি এইগুলোর সঙ্গে ইনভলভ। গত 53 বছরের বাংলাদেশের ইতিহাস আমার চোখের সামনে ঘটেছে, আমি সবগুলোই ধারণ করি। সেই সূত্রে আমি এগুলো দিন তারিখ অনুসারে সেগুলো আমি সংরক্ষণ করে যাচ্ছিলাম। আমি ভেবেছিলাম কোথাও না কোথাও এগুলো যদি প্রকাশের সুযোগ হয় আমি করব। সেই প্রস্তুতিটা আমার ছিল বলেই আমি খুব অল্প সময়ের মধ্যে তিন তিনটি বই করতে পেরেছি। এগুলো মূলত একটা রেকর্ড বই। এখন আমরা 6 মাস পরে, 3 মাস পরে, 1 বছর পরে কিন্তু আমরা অনেক কিছু ভুলে যাই, মানুষ বিস্মরণ প্রবণ। এই বিস্মরণ থেকে রক্ষা করার জন্যই মূলত আমি হিস্ট্রিক্যাল এই ইভেন্ট হিসেবে এইগুলাকে রেখেছি এবং আমার প্রকাশক আমাকে সহযোগিতা করেছেন। আমি যখন প্রস্তাব দিলাম, আমি সেই আমার প্রকাশক সেটাকে সহযোগিতামূলকভাবে নিলেন এবং বইগুলো খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রকাশ করতে সক্ষম হলাম। এই তিনটি বইয়ের মধ্যে মূলত জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, সেই আন্দোলনের সমস্ত বিবরণ এবং দ্বিতীয় বইটিতে আছে 23 দিনের, মানে আবু সাইদ যেদিন শহীদ হলেন তারপর থেকে 36 জুলাই পর্যন্ত 23 দিনে বাংলাদেশ কিভাবে প্রতিদিন প্রকম্পিত হয়েছে, কিভাবে মায়ের বুক খালি হয়েছে, কিভাবে র্যাব গুলি করেছে, কিভাবে পুলিশ গুলি করে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই বিবরণগুলো আমার বইয়ের মধ্যে এসেছে। 23 দিনের এই যে দেশ কাঁপানো 23 দিন বইটাতে আমি সেই কথাগুলো উল্লেখ করেছি। ওভারঅল সব কিছু আছে এই বইটাতে, ছাত্র জনতার অভ্যুত্থান 2024। আর সর্বশেষ 5ই আগস্ট আমরা যে মহামুক্তির বিজয় হলো, দ্বিতীয় বিজয় হলো, আমাদের ছেলেমেয়েরা, সন্তানরা প্রাণ দিল, তারা সেই দিবসটিকে 5ই আগস্ট না বলে 36 জুলাই বলেছে। এই বিষয়টাকে আমি ধারণ করেছি। আমি বিজয় দেখেছি, আমি দ্বিতীয় বিজয় বাংলাদেশের এই 36 দিনের 36 জুলাই যে বিজয়টা অর্জিত হয়েছে সেই দিনের কাহিনী আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমার নিজের অবজারভেশন দিয়েছি, সারা বাংলাদেশে মানুষ কিভাবে আনন্দিত হয়েছে, কিভাবে উল্লাস প্রকাশ করেছে, কিভাবে মানুষ বাচ্চারা কাঁধে নিয়ে সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে মানুষ ছুটে এসেছে মহামুক্তির একটি মিলন ক্ষেত্র হিসাবে, মহাবিজয়ের ক্ষণ হিসাবে। আমি সেটাকে ইতিহাসের সামনে ধরে রাখবার চেষ্টা করেছি আমার ক্ষুদ্র প্রয়াসে।
দর্শক, উনি যেটা বলছিলেন যে সময় যত গড়ায় আমরা ধীরে ধীরে ভুলে যেতে শুরু করি, এমনকি অতীতের আমাদের যে বিজয়, সেই বিজয়ের ইতিহাসগুলোকেও সময়ের পরিবর্তনের সাথে সাথে আমরা দেখেছি যে বিভিন্ন শাসক এসে সেগুলোতে পরিবর্তন করেছে, তাদের স্বার্থে পরিবর্তন করেছে। ঠিক একইভাবে জুলাই গণ অভ্যুত্থানকে এখন আমরা যতটা আবেগ দিয়ে ভালোবাসি বা যতটা এটা মনে হলে যতটা স্মৃতিকাতর হয়ে যায়, হতে পারে বছর দুয়েক পরে, 5 বছর, 10 বছর পরে আমাদের সেই আবেগ অনুভূতি বা থাকবে না, বা আমাদের স্মৃতি থেকে সেগুলো ধীরে ধীরে মুছতে শুরু করবে। তখন যেন এ ধরনের বই থেকে আমরা সেদিনের প্রতিদিনকার একদম সময় ধরে ধরে যে বিষয়গুলো ঘটেছিল, আমরা যেভাবে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, সাধারণ ছাত্র জনতা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল, প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল এবং দেশ রক্ষায় তারা যেভাবে নিজেদের প্রাণ উৎসর্গ করেছে, সেগুলো যখন আমরা এরকম বইয়ের পাতা থেকে আমাদের চোখের মাধ্যমে আমাদের ব্রেইনে নিব, আমরা যখন দেখব, আমরা যখন অনুভব করব, তখন কিন্তু আবারও পুনরায় আমাদের মধ্যে এই যে দেশপ্রেম, যে দেশপ্রেম নিয়ে আবু সাঈদ রক্ত দিয়েছে, যে দেশপ্রেম নিয়ে মুগ্ধ রক্ত দিয়েছে, দেশপ্রেম নিয়ে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার শিক্ষার্থীরা, সাধারণ মানুষ রক্ত দিয়েছে, সেই দেশপ্রেম কিন্তু আমাদের মধ্যেও আসবে। ঠিক এই জায়গাটিতে ফোকাস করার জন্যই কিন্তু আমার দেশ পত্রিকার সাংবাদিক এই ভাই, আমি দেখছি যে তার নাম হলো আহমদ মতিউর রহমান, তিনি তিন তিনটি বই লিখেছেন। তার লেখা এখনও পর্যন্ত সচল আছে, তিনি আরও বই সম্ভবত এই বিষয়ে লিখবেন আশা করি। তো এমন মানুষদের কীর্তিকে, এমন মানুষদের গল্পকে আমরা তুলে ধরার প্রয়াস থেকেই MBA Times-এর আজকের এই প্রতিবেদন। আমরা আশা রাখি আপনারা বইমেলায় আসবেন, আমার হাতে যে বইগুলো রয়েছে সেই বইগুলো আপনারা দেখবেন এবং একই সাথে এগুলো কিনে সংরক্ষণ করবেন। 670 নম্বর স্টলে এগুলো পাওয়া যাবে রয়্যাল পাবলিশার্সে। আপনারা সেগুলো আপনার সন্তানদেরকে দিবেন, আপনার পরিবারকে দিবেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাংলাদেশ সম্পর্কে জানাবেন এবং বাংলাদেশ নিয়ে তাদের অতীতের এবং যা বলছে আর কি, বর্তমানের যে ছাত্র জনতা যেভাবে জীবন দিয়েছে, সেই জীবন দেওয়াকে তাদের সামনে তুলে ধরবেন। তাহলেই আমাদের দেশ এগিয়ে যাবে, বাংলাদেশ আরও অনেক দূর যাবে ইনশাল্লাহ। এমন মানুষদের কলমের ছোঁয়ায় বাংলাদেশ এগিয়ে যাক, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।